ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নম্বরে ইমানদারদেরকে ডেকে বললেন, ও ইমানদারেরা, ও মুত্তাকিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা, এরকম ভাবে তোমরা আমাকে ভয় করো। কিভাবে ভয় করবা? আল্লাহ তাআলা বললেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা তো সকলেই মুসলমান, আমরা তো সকলেই মুসলমান। কারণ আমরা এরকম ভাবে এখানে যারা আসছি সকলেই তো মুসলমান। তারপরেও আল্লাহ বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে ভাইরা আমার, তাফসীর কারকগণ বলেন মুসলমান হইতে তোমরা দেরি করিও না। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু কুরবানির সময় তাজা একটা গরু আমরা জবাই করলাম, এর নাম মুসলমান না। ছোট্টবেলায় আমাদেরকে মুসলমানি করিয়েছে, খাতনা করিয়েছে, এর নাম মুসলমান নয়। ভাইরা আমার, মুসলমানদের চলাফেরা, মুসলমানদের আচার আচরণ এরকম হবে। অন্য ধর্মের লোকেরা আমাদের এই আচরণ দেখে তারা এরকম ভাবে, আমাদের আচরণ দেখে তারা কালিমা পড়ে মুসলমান হবে। এরকম আচরণ থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে এরকম দুনিয়ার মধ্যে পাঠাইলেন। আল্লাহর নবী মসজিদের মধ্যে বসে আছেন। মসজিদে নববীর মধ্যে এক ইহুদি প্রস্রাব করে দিয়েছে। সকল সাহাবীরা তেলে বেগুনে গরম হয়ে গেল, দাঁড়িয়ে গেল। হযরতে ওমর দাঁড়িয়ে গেল, হযরতে আবু বকর দাঁড়িয়ে গেল। কেমন আমার আল্লাহর নবী ছিলেন, তার আখলাক চরিত্র কেমন ছিল। সকল সাহাবীদেরকে বলল, সাহাবী, তোমরা তাকে কিছু বলিও না, তার জরুরত প্রস্রাব ঠিক মতো আদায় করুক, ঠিক মতো করুক, তারপরে তাকে আমরা ব্যবস্থা নিব, ব্যবস্থা করব। আল্লাহর নবী এরপরে ইহুদিরা প্রসাব করার পর আল্লাহর নবী ডাক দিলেন, ও ইহুদি ভাই, তোমাদের গির্জা আছে, উপাসনালয় আছে, এখানে যদি কেউ প্রসাব করে তোমাদের কেমন লাগবে? বললেন, মুহাম্মদ, আমাদের তো ভালো লাগবে না। তাহলে আল্লাহর নবী বললেন, এই ঘরের মধ্যে আমরা ইবাদত করি মসজিদে নববীর মধ্যে, তুমি যে প্রসাব করলা এই কাজটা কি তুমি ঠিক করেছো নাকি? এত সুন্দর আচরণ দেখি, এত সুন্দর ব্যবহার দেখি আল্লাহর নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। কেমন আচরণ, কেমন সুন্দর। আচ্ছা বলুন তো, আপনাদের এই রসুলপুর নাকি যদি কোনো মসজিদে কেউ প্রসাব করতো, মসজিদে বারান্দা দিয়ে, মোটামুটি যার গায়ে শক্তি নাই সেও একটা লাথি মারতো দিরিম করে মসজিদের জানলা ভেঙ্গে মসজিদের রাস্তা, বাসের রাস্তা পড়ে যেত, এমন জোরে এক লাথি মারত। অথচ আল্লাহর নবীর আচরণ, আল্লাহর নবীর ব্যবহার কেমন ব্যবহার ছিল, সুবহানাল্লাহ। তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম যে আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি ভয় কেমন ভয় করতে হবে। এখানের তো আমরা জান্নাতের বাগানে আছি, এরকম ভাবে আমরা সুন্দর জায়গায় আছি, আমাদের এখানে কোনো গুনাহ করার মতো মন মানুষের কথা নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অনেক ভাইরা, অনেক ভাইরা আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর মসজিদে গেলে তো ভালো লাগে, মাহফিল শুনতে গেলে তো ভালো লাগে, মাহফিল শোনার পরে মনে হয় নামাজ ছাড়ব না, মাহফিল শোনার পরে মনে হয় এরকম ভাবে গুনার কাজ করব না, কিন্তু যখন মাহফিল থেকে আমরা চলে আসি, মসজিদ থেকে আমরা যখন চলে আসি, এরকম ভাবে তারপরে আমাদের শয়তানে ওয়াসওয়াসা দিয়ে গুনার কাজ করে ফেলায়। কথা কোন ঠিক না? আমরা মাহফিল শুনে যখন বাইরে যাব, মাহফিল শুনে যখন যখন এদিক সেদিক যাব, এরকম ভাবে তখন গুনার কথা মনে আসে কি আসে না?
গুনার কথা মনে আসে কি আসে না?
হুম এরকম ভাবে মাহফিল থেকে যদি আমরা ওয়াদা করি জীবনে আর সিগারেট খাবো না, জীবনে আর বিড়ি খাবো না, কিন্তু চার দোয়ানে গেলে তখন মনে আসে না একটা টান দি, কি টান দি, একটা টান দি।
আমরা একটা টান
আর বাংলাদেশের মধ্যে একটা খাবারই আছে যেটা বাথরুমে বসেও খাওয়া যায়।
যেটা
সেটা কি বসে খাওয়া যায়? বাথরুমে। আপনাদের এদিক তো আর সিগারেট টিগারেট খান না নাকি? বিড়ি টিড়ি নাই? আছে এদিকে? আছে।
নাই
তাহলে তো বয়ান করা যাইব না, যাবে নাকি?
বয়ান করা যায় যাবে না।
এরকম ভাবে ভাইয়েরা আমার, জাহান্নামের একটা খাবার আছে, যেই খাবার খেলে কোনো খিদা লাগবে না, পেটও ভরবে না।
জাহান্নামের একটা খেলে কোনো খেলে পেট ভরবে না।
তো এই খাবার তা সেই খাবার যেই খাবার হলো বিড়ি সিগারেট।
তো যেই খাবার বিড়ি
যেমন বিড়ি খাইলে কি পেট ভরে বলেন?
বিড়ি
সিগারেট খাইলে পেট ভরে বলেন? বলেন।
সিগারেট খেলে পেট ভরে বলেন বলেন
তো এরকম ভাবে এই সিগারেট বিড়ি এগুলা কিছুই খাওয়া যাবে না।
সিগারেট বিড়ি এগুলা কিছুই খাওয়া যাবে না।
তো আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই খাবারগুলো যেই খাবারগুলা আমাদের জন্য উপকার হবে সেই খাবার আমাদের খেতে হবে।
উপকার হবে সেই খাবার আমাদের খেতে হবে।
তো যেই কথা বলতেছিলাম, যেরকম ভাবে গুনার কাজ করতে মনে হয়, তো এই ওষুধটা, এই মেডিসিনটা, এটা দিয়ে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ।
গুনার কাজ করতে ওষুধ এটা দিয়ে আমি শেষ করি।
যে মেডিসিন, এই ওষুধটা কি, আপনারা এইগুলা খেয়াল করবেন।
যে মেডিসিন
কয়েকটা বিষয় আমি কথা বলবো, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন ইনশাআল্লাহ।
কয়েকটা বিষয়
তখন গুনার কাজ আমাদের করা, আমাদের করার জন্য আমাদের মন নফস আমাদেরকে আর ধোঁকা দিবে না।
গুনার কাজ আমাদের নফস আমাদেরকে আর ধোঁকা দেবে না।
এক নম্বরে
এক নম্বরে
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বর্ণনা করলেন, এক নম্বর হলো জমিন।
মধ্যে নম্বর হলো,
আপনারা যখন চিন্তা করবেন এই জমিনের উপর দিয়ে যে আমি হেঁটে হেঁটে গুনার কাজ করেছি, এই জমিনের উপরে হেঁটে হেঁটে যে আমি মানুষের অন্যায় কাজ করতেছি, এই জমিন তো একদিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে।
আপনারা যখন চিন্তা করবেন গুনার কাজ মানুষের অন্যায়,
কথা বলেন ঠিক না? এই জমিন একদিন আমার আপনার বিপক্ষে কিয়ামতের ময়দানে দাঁড়াবে।
এই জমিন বিপক্ষে
আজকে আমি আপনি জমিনের উপর যে যেইভাবে ইচ্ছা সেইভাবে হেঁটে যাচ্ছি, যেইভাবে পারি সেইভাবে হেঁটে যাচ্ছি, এরকম ভাবে একদিন এই জমিনের ভিতরে আমাদের যেতে হবে।
যেভাবে ইচ্ছা যেভাবে পারি একদিন এই জমিনের ভিতরে আমাদের যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার,
ভাইরা আমার, বন্ধুরা আমার,
দুই নম্বরে হলো পাপ।
দুই নম্বরে
আল্লাহ তাআলা এই পায়ের কথা পবিত্র কোরআনের মধ্যে বলছেন।
কোরআনের মধ্যে
আল্লাহ তাআলা বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা এক নম্বরে হাতের কথা বললেন, দুই নম্বরে পায়ের কথা বললেন।
পায়ের কথা দুই নম্বরে
তাহলে এই হাত এবং পা কিয়ামতের ময়দানে আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আমার আপনার বিপক্ষে এই হাত এবং পা সাক্ষী দিবে।
এই হাত এবং
তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, যেহেতু সময় কম, তো এই কারণে তিনটা বিষয় কথা বললাম।
ভাইরা আমার, ভাইরা যেহেতু সময়
একটা হলো কেয়ামতের ময়দানে কি সাক্ষী দিবে?
একটা বিষয়, কিয়ামতের ময়দানে
জমিন সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে?
জমিন সাক্ষী দিবে, জমিন
জমিন সাক্ষী দিবে। জোরে বলেন না, সকলে সবক দিয়ে দেয় আপনাদেরকে। যদি কালকে চার দোকানে দোকানে আপনাদেরকে বলে যে হুজুর নারায়ণগঞ্জ থেকে এসে কি আলোচনা করেছে, আপনারা বলতে পারবেন না ইনশাল্লাহ। এক নম্বরে হলো জমিন। এক নম্বরে কি?
এক নম্বরে হলো,
জোরে বলেন, এক নম্বরে জমিন।
জোরে বলেন, জমি।
দুই নম্বরে কি? পা, মানে সিরিয়াল ভাবে বলছি।
দুই নম্বর
দুই নম্বরে কি?
সিরিয়াল নম্বরে কি?
পা। তিন নম্বরে হাত।
তিন
এরপরে আপনার আসে চামড়া। এই চামড়া আছে না, চামড়াও সাক্ষী দিবে। এরপরে আপনার কান, এরপরে আপনার চোখ, এরকম ভাবে তিন নম্বর, এরকম ভাবে পাঁচ ছয় নম্বরে আপনার কিরামান কাতিবিন।
চোখ
বলেন তো কিরামান কাতিবিন এরকম ভাবে এই ফেরেশতা কোথায় থাকে বলেন?
ফেরেশতা কোথায় থাকে বলেন?
হ্যাঁ, আমাদের কাঁধে থাকে।
ফেরেশতা বলেন।
এখন বলেন এই ডান কাঁধে কোন ফেরেশতা থাকে?
এই ডান কাঁধে কোন ফেরেশতা?
হ্যাঁ, কিরমান।
হ্যাঁ,
আর বাম কাঁধে কাতিবিন।
বাম কাঁধে,
এখন তাহলে ডান কাঁধে কান্দের ফেরেশতা যদি কিরমান হয় আর বাম কাঁধের এরকম কাতিবিন হয়, তো এরকম ভাবে অনেকজন বলে যে এই দুই ফেরেশতা যখন ঝগড়া লাগে তখন নাকি মানুষ গুনার কাজ করে।
ডান কাঁধে কিরমান
বলেন নাউজুবিল্লাহ।
নাকি মানুষ নাকি মানুষ
কিরমান শব্দের অর্থ কি? সম্মানিত। কিরমান শব্দের অর্থ কি?
সম্মানিত
সম্মানিত। আর কাতিবিন শব্দের অর্থ লেখক, অর্থাৎ সম্মানিত লেখক।
সম্মানিত।
আমরা এতদিন ভাবতাম কি যে ডান কাঁধে মনে কিরমান থাকে আর বাম কাঁধে কি থাকে?
মনে কিরমান থাকে আর বাম কাঁধে
কাতিবিন। না, এটা অর্থ হলো কিরমান কাতিবিন অর্থ সম্মানিত লেখো।
তো
তাহলে এই পাঁচ ছয়টা জিনিস কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে।
তাহলে ছয়টা জিনিস
এই কারণে আমরা আজ থেকে এরকমভাবে গুনার কাজ যখন করতে মন চায়, এরকমভাবে চলে আসে, তখন আমরা এই কথা চিন্তা করব না, আরে জমিন দেখছে, আঁকা এরকমভাবে কিরম আমার কাতিবিন আছে, পা দেখতেছে, এরকমভাবে হাত দেখতেছে, কান দেখতেছে, নাক দেখতেছে, চোখ দেখতেছে, তখন আমাদের গুনার কথা আর কি মনে আসবে না।
চলে আসে, তখন এই
আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।